বাবা, ও শুভ ওর কথাই বলেছিল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমরা এক কাজ করো, ভেতরে যাও, ওর সাথে একটু আলাদা কথা বলতে চাই। বসো বসো। তো শুভ, তোমার বাবা কি করেন?
স্কুলের প্রিন্সিপাল।
আচ্ছা, তোমার ফ্যামিলিতে কেউ রাজনীতি করেন?
জি না আঙ্কেল, আমার পরিবারে কেউ রাজনীতির সাথে জড়িত না।
আমি অনেক আগে থেকে ডিসিশন নিয়ে রেখেছিলাম যে আমার মেয়েকে পলিটিক্যাল ফ্যামিলিতে বিয়ে দিব। শোনো শুভ, ভালোভাবে তুমি এখান থেকে চলে যাও, খামাখা আমার মেয়ের পিছনে ঘুরো না।
বাবা, তুমি কেন শুভকে এরকম ভাবে অপমান করলে? তুমি নিজেই তো আসতে বলছো, খারাপ ব্যবহার করার কারণটা কি?
ওর একটা ফালতু ছেলের সাথে তোকে বিয়ে দেবো না, ওকে বিয়ে দেবো একটা পলিটিক্যাল ফ্যামিলি। আপনার মতো একটা প্রতিষ্ঠিত রাজনৈতিক পরিবারে আমার মামুনিকে তুলে দিতে পেরে সত্যি আমি আনন্দিত।
মা, আমি আনিলারে কোথাও খুঁজে পাইতেছি না, সব জায়গায় খুঁজছি, কোথাও আনিলা নাই। হ্যালো ভাই, আমি অনেক বড় একটা বিপদে পড়ছি। আমি যে মেয়েকে ভালোবাসি তার আজকে বিয়ে হয়ে যাচ্ছে, আমাকে ও বাবার লোকজন চেজ করতেছে ভাই।
হ্যালো
লিডার, সালাম আলাইকুম লিডার।
ওই যে আমাদের ঢাকার সেন্ট্রাল কমিটির এক বড় লিডার
প্রেম জড়িত কোন একটা ঝামেলায়
তোমার এলাকায় আটকা পড়ছে, তুমি একটু ওকে সেভ করো।
আমি এক্ষুনি যাচ্ছি।
শুনো, এলাকার সব থেকে বড় যে, তাকে ফোন দিছি, সে আসতেছে।
তুমি কাকে মারতে এসছো? তুমি জানো ওকে? ও সেন্ট্রাল কমিটির একটা বড় লিডার, সাংগঠনিক সম্পাদক। ঢাকা থেকে বহু লোক আমাকে ফোন করেছে শুধু ওকে সেভ করার জন্য।